কি ধান বেচলেন? কি দাম বেচলেন আজ? বিনা সেভেন ধান কোনটা? এটা কি?
না।
39 না এটা? হ্যাঁ, দেখি দেখি। এই ভাই, দৌড় মারেন কে? এই ধানটা চিনার উপায় কি?
তা আমরা কি করে কব কোন তো?
তাহলে কও, আবাদ করিচ্ছেন আর ধান চিনবে না। আগে শুনছি বলে 29-এর যে চিকনটা বলে বিকা হয়ে থাকলে বলে 29, সেটা বলে বিনা সেভেন। বাবাজি কি ধান চিনছেন?
ধান কার?
ও মুরব্বীর বেশি থেকে গেল।
কত করে কিনলে?
আমরা কৃষক মানুষ, ধান চিনি আর না চিনি, কিন্তু যখনই বিছন কিনতে যাই আমাদের বলে যে এই ধানের বিছনটা নিয়ে যান, ধানটা ভালো হবে, তখনই সবাই আমরা নিই। আগে শুনেছি আমন ধান যেরকম আছে আপনার কালো যেটা, সেটা আমরা বলি হলো মাটি শুকা বা মাটি গরল। আমি দেখাই আপনাদের, এরকম 29-ও চেনা যায়। এটা হলো আমন। সালামু আলাইকুম বাবা, আমন কি দাম যাচ্ছে আজ? এটা হলো আজল দিঘি। এই যে আমন ভালোটা হলো 1450-60, এটা হলো আমন। তবে আপনাদের দেখাতেছিলাম মাটি শোকা ধান, মাটি শোকা ধানটা মনে হয় এখনো উঠে নাই।